হ্যালো বন্ধুগণ, আজকে হইল মে মাসের 31 তারিখ। আর দেখো, খুব সুন্দর রৌদ্র উঠছে, সকালবেলা উঠিয়েই দেখি, মানে বুঝাই যায় না যে দুই দিন ফ্লাড আসলো। খুব সুন্দরভাবে রোদটা উঠছে, খালি সারাদিন থাকলেই হইছে রোদটা, দেখতে পারছো। আর এখানে দেখো, আমার মায় শুরু করে দিছে যে এই যে পা মুছনি এগুলা, তারপরে যত সব কাপড় আছে, কাপড়গুলা সব রৌদ্র দিছে, দেখতে পারছো। আর এখানে একটা জিনিস দেখাই তোমরারে, এই দেখো, এটার মধ্যে পেপার রাখা হইতো, তো এটার নিচটাও ভিজি গেছে জলে, এই দেখো, দেখতেই পারা চিহ্ন আছে এতটুকু, এটাও রৌদ্র দিছে। তো চলো এখন ঘরে যাই। আর ঘরের অবস্থা দেখো, এটা সব জায়গায় জায়গায় নিয়া গুছাইতে লাগবো। আর আজকে যখন রৌদ্র উঠছে, সব আমরা এটা ঘর উর মুছি একদম পরিষ্কার করতে লাগবো, বুঝছো না বন্ধুগণ? আমার মিনিরে দেখতায়, মিনি কিতা করে? মিনি এখানে দুইটা বাচ্চারা লইয়া ঘুমার। আমার মিনি ঘুমাই গেছে বাচ্চা রাখিয়া। ওই দেখো দুইটা বাচ্চা, কানাই বলাই। আর বাবু গেছে বাজারও, কিতা বাজার আনতো। এখন দেখো বইনের রুমে আইছি, বইনের রুমে এখানে একটা ওয়ার্ডরোব আসলো, এটাও সরানো হয়েছে জলের কারণে। এই দেখো ড্রাম রুম যেগুলো আছে, তো এটার এখন জায়গায় নিতে লাগবো, কারণ তাই স্টুডেন্ট আইব পড়া, তো এটা এই রুমটা একটু ঠিক করতে লাগবো। হ্যাঁ দেখো, এখানে ঘুমার। কয়টা বাজে? হ্যাঁ, উঠে না মা।
8:30 বাজে বাবা।
কিছু কও?
উঠতায় না নি আজকে?
ও বাবা, উঠতায় না নি মা, ঘুমাই। এই দেখো মোবাইল।
উঠো, মার লগে হাত মিলাও।
ঘুম থেকে উঠে মোবাইল। বন্ধুগণ কিছু কমেন্ট করিও। হয় দেখো বন্ধুগণ, এদিকে মাও ঘরুর ঝাড়ু দেওয়া শুরু।
দেখে মধু মা, কেউ দেখে মধুমালতীর মুখ স্বপ্ন।
কিতা, কিতা কইছো? ঘুম থেকে উঠিয়া?
হ্যাঁ, এখনের দিনে। আর আমরা আগে ঘুমাইলে, আমরা সময় ঠাকুরের স্বপ্ন দেখছি, ঠাকুরের গান গাইছি।
কই দেখতা? তুমি ভূতের স্বপ্ন দেখতা কইতা আগে।
ভূতের স্বপ্ন তো এটা দেখি, ঠিকই আছে। হ্যাঁ। তাও তোমরার মতো এরকম বাবা রে, কেউ মধুকরের মুখ আর কেউ মধুমালতীর মুখ, অতই ভাবে ঘুম থেকে উঠি।
দেখায় না বন্ধুগণ।
মোবাইলটা খুলে এইটা যা মানে সে ঠাকুরের প্রণাম করে, ঠাকুরের ফটো দেখে। আর এখন ছেলেরা মেয়েরার ফটো দেখে, মেয়েরা ছেলেরার ফটো দেখে। বাহ, চলছে।
চলো বন্ধুগণ, এখান থেকে যাই গিয়া মায় আরো কিতা কিতা কই দিবা। আর এখানে দেখো আমার ঘরে কতটি আনারস আইছে, আরো আরেকটা আসলো আনারস। কালকে বাই গেছে শনবিল, তো এখান থেকে আনারস নিয়ে আইছে আওয়ার সময়। আজকে রৌদ্র উঠে তো আজকে খাইমু ভর্তা বানাইয়া। বন্ধুগণ, চলো তোমরা একটা জিনিস দেখাই, এই যে আমার ওয়ার্ডরোব ফ্লাডের সময় দেখাইছিলাম জল ঢুকছে, এখনও কিন্তু পরিষ্কার করা হইছে না, ভাবছি জল থাকবো কি না। এই দেখো, কতটি জল দেখতে পাররায় প্রথমটার মধ্যে, মাই। এই দেখো, বাহ, ওয়ার্ডরোবের মধ্যে জল। এটারও আজকে পরিষ্কার করমু, মোটামুটি আজকে সব ঘর পরিষ্কার করমু। ঘরে বাজার আই গেছে, বাজার আজকে আইছিল গিয়া মাগুর মাছ। আইটেন দেখো, গুতুম।
কমেন্টে জানাইও বন্ধুগণ, এটা কি মাছ?
নাম কই দিছে, দেখো পুরা পার্লার তো, দেখো, দেখো, দেখো।
ভালো লাগে তো দেখতে।
পুরা জিন্দা মাছ। হে, আস্তা করে পার্লার দেখো।
চোর, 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 চোরা।
আর এদিকে হইল গিয়া বিস্কুট, মুড়ি, সব কিছু। এই হইল আজকে বাজার। বন্ধুগণ, তোমরা দেখাইছো আমার ওয়ার্ডরোবে জল, তো এটারে পরিষ্কার না করিয়া ঘর মুছতে পারতাম না, কারণ ঘর মুছার পরে যদি আবার করি, তাও জল আই যাব। তো এখন ভাবলাম চলো এটার আগে একটু পরিষ্কার করি। হ্যাঁ, আমি কিরম টেকনিক লাগাইছি জানো নি? দেখো, বালতি লইছি আর একটা নেকড়া লইছি, তো এটারে এখন ইয়ে করবো। দেখছো জল? বাটি কিরকমভাবে ভরিয়া ভরিয়া জল আর। বন্ধুগণ, ইটার জল মোটামুটি তো মুছি লাইছি। হ্যাঁ, এখন হইলো বাতাসে শুকাইতো। বাকি তোমরারে জিনিস দেখাই, ওই দেখো, এখানেও জল ঢুকি গেছে। এই জলটা কেমনে আনতাম কত? এখন এটা আমি বুদ্ধি করলাম, এই দেখো, এটা যেটা, এটার কোনা দিয়া এরকম করিয়া, কিন্তু উঠতো না তো, দেখো, কতক্ষণ আর উঠবো? এটা কিতা করতাম, তোমরা বুদ্ধি বাই করো, কিতা করা যায় ওইদিকে। ওকে। এমনি করে যতক্ষণ বাইর হয়। আজকে ঘর মুছার কাজ, দেখো, ঘর মুছা হয়ে গেছে। এটা হলো প্রথম রুম, আর এটা হলো এই যে বইনের রুম। পুরা ওই দেখো, জাস্ট খালি মুছা হইছে। অনেক কাজ বন্ধুগণ, অনেক কাজ। এই দেখো, এটা হলো গিয়ে আমরার রুম, এটা এখানে একদম পরিষ্কার। আর এই দেখো বাইরের রুম, দেখো, মুছার পরে হে ফাড়াফাড়ি করছে, এগুলো আমার দোষ না, ঠিক আছে বন্ধুগণ? তো অনেকটা কাজ হইছে। এই দেখো, দেখা জাস্ট মুছা হইছে, এটা লাগে ভিজা।
চলো, কতক্ষণ পরে তোমরার লগে মিলি, আর একটু কাজ বাকি রইছে, এটা করিলাই। বন্ধুগণ, সব কিছু কাজও শেষ করি এখন স্নান করি আইছি। আর আজকে আমার ব্রেকফাস্ট হইলো দেখো, একদম কইতে পারো মানে তেল নাই, তেল ছাড়া চাউমিন, দেখো। আর একদম কম তেলে একটা ডিম পুলস কইতে পারো। আমার কিন্তু পুলস করলে আমি খাইতে পারি না, কারণ কাঁচা কাঁচা আমি খাইতে পারি না, একটু ভাজতে লাগে আমার। তো এই দুইটা লইয়া বইছি, তার সাথে সাথে লিকার চা, চা তো আমার লাগবেই, যতই যেতা করি না কেন। তো বন্ধুগণ, খাইলাই। বন্ধুগণ, একবারে সকাল থেকে এখন আমি দুপুরও আই গেছি। দেখো, আজকে গরম গরম ভাত, এটা হলো কাঁচকলার বড়া, কাঁচকলার বড়া। আর বানাইছে কিতা দাঁড়াও, দেখাই তো দাঁড়াও। ওই দেখো বন্ধুগণ, শিঙার মাগুরের তরকারি বানাইছে লাল লাল। তো বন্ধুগণ, ওই দেখো, এখন আনারস মাখা অই যার, তো বনুয়েই মাখের। আর এটার আগে পুরো একটা আলাদা ভিডিও করছি, তোমরা এই ভিডিওটা দেখিও, বহুত বেশি মজা পাইবা। আমরা এদিকে মাখতে মাখতে মাও আই গেছইন, আইয়া কয়, "আমার এক দুইটা দে, তাই আমি খাইতাম না, খাই তোরা খাই রে এখানে।" কইছে, "ঠিক আছে, খাও, খাও, খাইয়া খাও কিরকম।" তো বন্ধুগণ, খাইয়া মারও ভালা লাগছে। তো চলো, ভিডিওটা এখানে শেষ করি, সবাই ভালা থাকিও, সুস্থ থাকিও, বাই বাই।